قال رسول الله صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহর জন্য হজ করলো, কার জন্য বলেন? আল্লাহর জন্য হজ করেছেন। মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করলেন, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, সেখানে যাওয়ার পর, বাইতুল্লাহ যাওয়ার পর দোস্ত হজ করা অবস্থা আল্লাহর বান্দা গালাগালি করলো না, মারামারি করলো না, পাপের কোনো কাজ করলো না, স্বামী স্ত্রীর সুরবাচরণ করলো না। রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, যেই দিন সে বাড়ি ফিরে আসবেন, দেশে ফিরে আসবেন, আল্লাহ রাসূল বলেন সে এমন করে ফিরে আসবেন যেন তার মা তাকে আজকে জন্ম দিয়েছে। তো যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করেছে, কার জন্য জোরে বলেন? আল্লাহর জন্য। কারোর জন্য হজ করে নাই, আল্লাহকে খুশি করার জন্য হজ করেছেন। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কেমন নিষ্পাপ করবেন? যেই দিন সে হজ থেকে ফিরে আসবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, সে তার হজ থেকে এমন করে ফিরে আসবে যেই দিন সে বাড়িতে ফিরে আসবে, আসতেছে রাজা ফিরবে সে, অর্থাৎ যেই দিন সে মক্কা থেকে হেরেম থেকে, অর্থাৎ তার যে মিকাত আছে, মক্কার এরিয়া আছে, যার মিকাত যেখান থেকে সে ইহরাম বাঁধতে হয়, এই মিকাত অতিক্রম করার সঙ্গে সঙ্গে এর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলি মাফ করে দিবেন। কেমন মাফ? রাসূল বলেন সে যেন তার মার পেট থেকে আজকে জন্মগ্রহণ করেছেন, নতুন ভূমিষ্ঠ হয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য যাদেরকে আল্লাহ সম্পদ দান করেছেন, টাকা পয়সা দিয়েছেন, আমার দোস্ত আপনারা হজে যাবেন বারবার, প্রতি বছর যাবেন।